আগের দিন বিকেলে মা কিছু দরকারে কাটোয়া এসেছিল আর আজকে বিকেলেই চলে যাবে, তাই ভাবলাম আজকে সকালে গিয়ে বাজারে গিয়ে কিছু একটা নিয়ে আসি। তো বাজারে গিয়েই তো এগুলোর দিকে চোখ গেল, এগুলো হচ্ছে ভেটকি মাছের কাঁটা। তো ভাবলাম এই ভেটকি মাছের কাঁটাগুলোই কিনি। তো এই যে দেখো, এখানে আমি আর মা চলে গিয়েছি বাজারে। তো মাকে একবার ডাকলাম তাকানোর জন্য, তো মা ওখানে মাছের দাম দর করতেই ব্যস্ত, তাই আর কি করার। আর এই যে দেখছো ভেটকি মাছের কাঁটাটা, তো এটাই আজকে আমরা কিনেছি। তো ভেটকি মাছের কাঁটা আমি কোনো দিনও খাইনি, এই প্রথমবার, সঙ্গে আমার মাও তাই এই প্রথমবার। তা সবাই দোকানদার বলছে নাকি ভালো হবে, তো ভাবলাম যে নিই, যেহেতু কোনোদিনও খাইনি তো প্রথমবার একবার নিয়েই দেখি কেমন লাগে। আর ওইদিকে প্রথমেই তোমরা দেখতে পেলে ভেটকি মাছের ফিলে কাটা হচ্ছে। তো ওগুলো আর কি অর্ডারের, মানে পাতুরি, ফিশ ফ্রাই এসবের জন্য আর কি অর্ডারে আছে। তো এই যে কাঁটাগুলো সুন্দর করে কাকু এখন পিস করে দিচ্ছে, তারপর আমরা বাড়ি নিয়ে এসে এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তো এই যে মাছের কাঁটাটা দেখছো, এখানে ছিল 2 কেজি মাছের কাঁটা। তো এটার দাম নিয়েছিল 70 টাকা, আর আমি 75 টাকা তেল খরচা করে এই কাঁটাগুলো রান্না করেছিলাম, মানে 500 তেল লেগেছে আমার। তাহলে ভাবো যে আমার লাভ হলো না লস হলো, এর থেকে তো আমার মনে হয় যে মাছ আনলেই ভালো হতো। তো যাই হোক, আমার তো একদমই ভালো লাগেনি এগুলো রান্না করে খাওয়ার পরে। তো আমার জীবনে এই প্রথম, এই শেষ, আমি আর কোনো দিনও এই জিনিস আনবোও না আর খাবোও না। আর আমার মায়েরও অতটা খুব ভালো পছন্দ হয়নি এটা খেয়ে, তো আমার মাও আশা করি আর কোনোদিনও আনবে না। তো তারপরে এই যে দেখো রান্না বান্না করতে মাকে বসিয়ে দিয়েছি, আর আমি এখানে আজকে ক্যামেরাম্যান হয়েছি। আর এখানে এই যে খুব সুন্দর করে রান্নাটা করেছিল, কিন্তু তারপরেও জানি কেন ভালো লাগেনি একদমই। তো এখানে একটুখানি আলু দিয়েছিল, কারণ যেহেতু অনেক কাঁটা, তো আলুটা গলে গেলে না বেশ ভালো লাগবে। তো এখানে মশলা টশলা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে, ফোড়ন টোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে মিক্সিতে পেস্ট করে দিয়েছিলাম। আর এখানে এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে, মানে তেল ছাড়া অবধি খুব সুন্দরভাবে মশলাগুলোকে কষিয়েছে। তারপরে মাছের কাঁটাগুলো একদম ছাঁকা তেলে ভাজা হয়েছে, মানে একদম কড়া করে করে ভাজা হয়েছে। তারপরেও জানি না কেন রান্না করে একদমই ভালো লাগেনি খেতে। তো এই যে দেখো মশলা এখন কষাচ্ছে। আর ওইদিকে কিছুটা আমি মুরগির ছাট মাংস নিয়ে এসেছিলাম, এটা যেহেতু আমাদের দুজনেরই খুবই পছন্দের, তাই ওই যে ওইদিকে ওটা কষানো হচ্ছে। তো ওটাও মা রান্না করছে। তো মায়ের রান্নার তো আলাদাই টেস্ট, তোমরা সবাই জানো। তো এখানে এই যে মুরগির ছাট মাংসটা রান্না প্রায় হয়ে গেছে, এখানে একদম কষা কষা করে। আর এখানে যে কাঁটাগুলো রান্না হচ্ছে। তো যেহেতু ছোট কড়াই, তাই এখানে দুটো কড়াই বসানো হয়েছে, একটা দিদুনের কড়াই আর একটা আমার কড়াই। তো এখানে হাফ বসানো হয়েছে আর ওখানে হাফ বসানো হয়েছে। আর এই যে কড়াইটা দেখছো, কালো কড়াইটা, এটাই হচ্ছে দিদুনের কড়াই। আর এই কড়াইটা রান্না করে কিন্তু অনেক আরাম, মানে একদম তেলতেলে হয়ে গেছে কড়াইটা। আর যেহেতু আমি এই সাঁড়াশিগুলো ইউজ করি, আমার মাও তাই, তাই এই সাঁড়াশি দিয়ে যখন মানে কড়াইয়ের তরকারিটা যখন একটা ডেকচির মধ্যে ঢালা হচ্ছিল না, তখন পুরো কড়াইটা উল্টে যায়। তো তারপর আর কি সেটা তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করা হয়নি। আর শেষ অবধি দেখো ডেকচির মধ্যে এই কাঁটাগুলো রান্না করা হচ্ছে। জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো কিনা অবশ্যই জানাবে।